ওরে ভাই, বর্তমানে একটা নিউজই প্রকাশিত হলো, সবার কাছে একটাই কথা, শাকিব অপু মিলে যাচ্ছে। কেন বলতেছে জানেন? ওই যে ঈদের দিন অপু বিশ্বাস বুবলি ম্যাডামের কথার উপর রাগ করে, কথার কারণে রাগ করে যে বলছিল শাকিব অপুর বিয়ে হয়নি, এই কথাটার উপর এই কথাটার উপরে রাগ করে আমাদের অপু বিশ্বাস ম্যাডাম শাকিব খানের বাসায় তার ছেলেকে মানে আবরাম খান জয়কে নিয়ে যেতে চাননি। ফাইনালি অপু বিশ্বাস যখন আসতেছে না ঈদের দিন, অপু বিশ্বাসের শ্বশুর শাশুড়ি মানে শাকিব খানের মা বাবা রিকোয়েস্ট করে এবং শাকিব খান রিকোয়েস্ট করে লোক পাঠিয়ে অপু বিশ্বাসকে নিয়ে আসে শাকিব খানের বাসায়। তারপর তারা সুন্দর একটি সময় কাটায় ঈদের দিন। শাকিব খান, অপু বিশ্বাস, আবরাম খান জয় এবং আবরাম খান আবরাম খান জয়ের দাদা দাদি মানে তার ফুপি, শাকিব খানের বোনও ছিল। দেখেন তাদের সাথে যে একটা মিল আছে, এই মিলটা কি বুবলি ম্যাডামের সাথে আছে? নাই। এখনও শাকিব খান অপু বিশ্বাসকে ভালোবাসে, কারণ দেখেন মিডিয়া জগতে অনেকের সংসার নষ্ট হয়েছে, তার কি কখনো মিলিত হয়েছে সন্তানের জন্য এতটা গভীরভাবে? হয় নাই। কারণ শাকিব খান জানে যে অপু বিশ্বাসকে এখনো ভালোবাসে। আমরা দর্শকরা বা শাকিব খানরা চাই অপু বিশ্বাস শাকিব খান মিলে যাক, তাদের সম্পর্কটা আবার জোড়া লাগুক। কারণ দেখেন বাংলাদেশের শাকিব খান অপু বিশ্বাস এতগুলো সিনেমা করেছে একসাথে, কোনো পৃথিবীর মধ্যে কোনো নায়ক নায়িকা এত এত এতগুলো সিনেমা করেনি। সেভেন্টি মানে সত্তর সত্তরটির উপর সিনেমা করেছে শাকিব খান অপু বিশ্বাস। এখন যদি অপু বিশ্বাস মিলিত হয়ে যায় তাহলে আমাদের বুবলি ম্যাডাম জলে পুড়ে তেলে জলে আগুন লেগে যাবে মনের মধ্যে। কারণ তিনিও চাচ্ছেন শাকিব অপু মিলে না যাক, কারণ তিনিও গুঞ্জনগুলো শুনছেন, কথাগুলো শুনছেন যে শাকিব অপু হয়তো মিলে যাচ্ছে। যদি মিলে যায় তাহলে বুবলি ম্যাডামের স্থান হবে না শাকিব খানের বাসায় বা সংসারে বা তার জীবনের সাথে অ্যাড হবে না বুবলি ম্যাডাম। কিন্তু আমাদের সুপারস্টার শাকিব খান কিন্তু একদম ক্লিয়ার করে বলে দিয়েছেন বুবলির সাথে আমার কোনো সম্পর্ক নেই। বুবলিকে দু চোখে দেখতে পারে না শাকিব খান, কারণ বুবলির কিছু কার্যকলাপ হয়তো শুনেছে শাকিব খান, তার জন্য বুবলি ম্যাডামকে দেখতে পারে না। বুবলি ম্যাডাম যখন একটি নাগরিক টিভিতে ইন্টারভিউতে বলেছিলেন এবং বুবলি ম্যাডামের ডিভোর্স হয় নাই, এই কথাটা যখন বুবলি ম্যাডাম বলেছিল তখনই শাকিব খান এই কথাগুলো শুনে শাকিব খান বলেছিলেন, প্রথম আলো পত্রিকাটা যখন দেখবেন তখনই দেখবেন শাকিব খান এই কথাটি বলেছে, বুবলির সাথে শাকিব খানের কোনো সম্পর্ক নেই। বুবলির উপর খুবই বিরক্ত শাকিব খান। একটি ইন্টারভিউতে বুবলি ম্যাডাম বলেছিলেন শাকিব অপুর বিয়ে হয়নি। এই কথাটা বলার পর শাকিব খান কেন রাগ করবে না, শাকিব খান কেন ওনাকে ঘৃণা করবে না? কারণ যে শাকিব খান অপু বিশ্বাসকে ভালোবেসে বিয়ে করে সেই শাকিব খানের উপর চরিত্রের উপর দাগ ফেলে দেয় আমাদের বুবলি ম্যাডাম। এতদিন পরে সে কেন আমাদের বুবলি ম্যাডাম এই কথা বলতেছে যে শাকিব খান অপু বিশ্বাসের সাথে বিয়ে হয় নাই? আবরাম খান জয় কি অবৈধ সন্তান শাকিব খান অপু বিশ্বাসের? না।